হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে শিবমের প্রথম school life শুরু হলো, ফার্স্ট ক্লাস ওর। তো আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন সুন্দর করে এই লাইফ, মানে নতুন যে লাইফের নতুন এক অধ্যায় শুরু হলো, এটা যেন ও খুব সুন্দরভাবে পাড়িয়ে দিতে পারে, ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে পড়ালেখা করে। তো ওকে নিয়ে যাচ্ছি স্কুলে, চলুন যাই। আর এসে আরও কি কি করি সব দেখাবো আজকে। তো অবশ্যই যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন প্লিজ। ঠান্ডা বাইরে, খুবই ঠান্ডা, কুয়াশার কি অবস্থা, তাই না?
গাইস, অনেক ঠান্ডা, অনেক কুয়াশা পড়ছে, রাস্তা কিছুই দেখা যায় না।
কিছুই দেখা যায় না। যাও, আমাদের বাড়ির থেকে সেই দক্ষিণ পাড়া school দূর আছে ভালোই, পাঁচ দশ মিনিটের মতো লাগবো হেঁটে যাইতে। এই কুয়াশার মধ্যে, বাতাসের মধ্যে, বাপরে শীত,
গরম
ঠান্ডা। দুই দিন ধরে মনে হইলো যে না শীত আছে দেশে, তাই না? ওই যে প্রীতমে মারলো কথা কইলাম। ওই যে সুন্দর সর্ষে ফুল।
মা, আমরা গেতাছিলাম ওই পারে গিয়েছিলাম
হুম,
বড় পারে।
তো এই যে শিবম বাবু রেডিমেডি হয়ে বই টই নিয়ে, বই বর্দার কাছে দাও, তুমি পারো,
পারি
একাই নেই, আমার দেয় না।
আমার কাছে দাও তুলে বই, আমি নিয়ে যাই হাতে করে দাও
আমরা ও ইন্দা পারে দিবনি, ইন্দা পারে ওই স্কুলের সামনে দিব।
তারপরে। আচ্ছা ঠিক আছে।
মা বাবা,
কি কুয়াশা, ঠান্ডা, এর মধ্যে এই যে পানা ভাঙতাছে অনেকে, বাপরে বাতাস, এইদিকে তো আরো বাতাস।
বাপরে বাতাস রে, ঠান্ডা রে, মারছি। এদিক দিয়ে যা মন্দিরে, এই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে যা, বাতাস একটু কম লাগবো না তা। এই যে আমাদের কীর্তনের রেডি হইতাছে, এই যে হ্যাঁ হুম হুম, এই যে মন্দির আমাদের, এই যে মা কালী, ওই যে কৃষ্ণ ঠাকুর বানাইতেছে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ
না একই রকম
হুম হুম
একই রকম।
হাত ধরো।
ঠান্ডা গো, কান ঠান্ডা গো।
বাপরে এদিকে যে বাতাস রে।
আমি ডাকি কান, আমার কান বদলা কিছু সখী জানি কি যা তো এইভাবে থাকলে ভালো হয়।
মামি কি করো?
মামি
মাটি গরম লাগবো, ভালো লাগবো, শীতের মধ্যে কাম করতে মজা। কই স্কুলে দেখা যায় না কুয়াশায় কিছু।
মা আমাকে একবার গাছ কিছুই দেখা যায় না, দেখো কত অন্ধকার লাগে।
হুম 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 হুম
দেখুন কত বছর দেখা যায় না।
আছে। এই যে আমাদের আমার দাদা, তারপরে ওর বয়সী সব, মানে ওই বয়সী সব পোলাপান একত্র হয়ে একটা সংগঠন তৈরি করছে আমাদের গ্রামে। খুবই সুন্দর সমিতি, খুব ভালো। কয়েকবার অনুষ্ঠানও করছিল ওদের সংগঠন থেকে, খুবই সুন্দর
এই যে অপূর্ব বাড়ি,
সরিষা দেখছো কি সুন্দর, যে কটা ছবি তুলুম আহার সময়।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
সেই দেখে সরিষা খেতে ছবি তুলে শেষ করলাম, আমরা কিছুই করা পারলাম না, তাই না মা?
এই যে
হুম,
ফেসবুক খুললে খালি সরিষা খেতে ছবি ছাড়ে দেখে, আমরা হয়তো দিন আমরা।
অপূর্ব বাড়ি।
কি যে ঠান্ডা আজকে, বাপরে। ফেসবুক খুললে দেখা যায় পোস্ট, শীত আর দুই হাজার পঁচিশ সাল নাকি চুক্তি করছিল দুজন একসাথেই আসবে, সত্যি তাই।
দেখাত সই দেখাত মা,
হুম, দেখছি বাবা দেখছি।
ওয়াও, মা ভিডিও
মা
শিয়ালে শিয়ালে দেখ কি করছে মাঝখানে, ওই যে গর্ত করছে, শিয়ালে করছে মনে হয় জায়গায় যায়।
করো।
বেদিও দুনিয়া ফুল
তো পঁচিশ সাল আর শীত মানে এ করছিল যে দুইজন একসাথেই যাব, তো ঠিকই দুই হাজার পঁচিশ সালের এক তারিখ থেকে এমন ঠান্ডা পড়া ধরছে।
পঁচিশ হাজার।
প্রথম দু একদিন মানে প্রথম কি এর আগে আমরা বলছি যে এবার তেমন শীত নাই, শীত আর পড়বে না অন্য অন্য দিকের মতো, কিন্তু
এবার মতো খেলা।
আমি শীতে কাঁপতে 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 গেছি।
এখন বলতেছে যে না আমি আছি, আমি যাইনি কোথাও। শীতে জড়ো সড়ো হয়ে সবাই আমরা একসাথে, মনি, আমি, শিবম। শিবম নাক টানছো কেন? তোমার কি নাকে লাগে অসুবিধা লাগে?
ঠান্ডা লাগে আর কি লাগে?
এর মধ্যে শীতের কারণে তো দুইটা দিন ছুটি দিলেও পারতো, কয়দিন পরে ক্লাস শুরু করলে।
মা মা সামনে কুকুর এসছে না।
হুম
ভিডিও করো,
ওয়াও, দরবার বাবা
ভিডিও করো, কি সুন্দর দেখা যায় কি?
মাই দেব খালি। ওই দেখ কুকুর।
জুম করো, জুম করো,
পরে টুকটুকি এখন
কি সুন্দর বাবু রে। মা সবই গুলো হইছে।
হুম
ইস, মা না থাকলে একটু ধরে হারতাম। গুলো মুলো হইছে গো, একটা নিয়ে নাও তুই রে।
না, এই কামড় দেবো, মায় আছে, একবার ফাটে ফেলাইব।
হ্যাঁ না
মুখ খেয়েছি।
কি সুন্দর খেলতাছে। ওই যাই গো করো।
ক্যামেরা
এ এটা ভিডিও করতে করতে না যাই বই।
অনেক সময় লাগে। হ্যাঁ যাও যাও।
চলো টুকটুকি আগে সামনে দৌড়।
মামা গেছে একটু ধরি।
হুম, এক দৌড়ে আইবো, একবারে কামড় দেবে নাকি জানোস।
দেখ না, ওই দেখ মানুষ বকবো
ওই দেখ বুড়ি আমাকে পিছে, হ্যাঁ আমাকে আগে গেল কেন? No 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 no,
না।
আস্তে আস্তে আস্তে, দৌড়ে না, গাড়ি আসবো। এই কুকুর মনা, দৌড় দে।
ওই যে হুন্ডাইতেছে বাবা, সাইডে থাকো, হুন্ডাইতেছে কিন্তু। চকলেট আছে আমার কাছে, ললিপপ, চলো পরে দিব। এখন ক্লাসে গেলে খাওয়া যাবে না, না পরে যাওয়ার সময়, এখন ক্লাসে গেলে ম্যাট দিব সারে। ওই যে
অ আ। আচ্ছা, এই এটা কিসের ছবি? এটা কিসের ছবি? অপরা। এইটা কিসের ছবি? বলো সবাই।
বলো। না না, অজগর।
অজগর। এই বলো না কেন? অজগর। এটা কিসের ছবি? অজগর। আর এটা কিসের ছবি?
ও বলতে পারে, তুমি বলা পারো না।
অপরাজিতা।
এই কোনটা? অপরাজিতা ফুল।
এইগুলো কিসের ছবি? এই যেগুলো সবাই দেখো, এই বইটা দেখো, এইটা কিসের ছবি?
হ্যাঁ
আ আ অজগর। আচ্ছা, এই যে অপরাজিতা বলি, অ, এখানে অ আছে না?
হুম হুম।
অ খাতা।
আমার শিবমের লেখা লিখছে,
আরেকটা হলো গণিত দাগ কাটা পাওয়া যায় আসলে, গণিতের যে কেজি স্কুলটা ব্যবহার করে গণিতের দাগ কাটা খাতা আছে, তাই না?
দেখো না,
ছবি তুলে নিয়ে নাও মনি, ওটাই করে নিয়ে নাও লেখে।
হ্যাঁ, কেজি স্কুলরা ব্যবহার করে এগুলা, যে দাগ কাটা খাতা আছে গণিতের, ওগুলো আমরা আমরা একটা কিনে নিয়ে
মা
গণিতেরও দাগ কাটা যেটা আছে ওটা কিনে নেবেন। ওই মির্জাপুর পাইবেন যে সরলা স্কুল আছে না, ওই যে যেমন বিভিন্ন school আছে, শাহিন school, ওদের খাতাগুলো ওদের দিয়ে রাখে, ওর একটা করে খাতা দিয়ে দিবেন, দেখবেন যে লিখতে সুবিধা হবে, আর অন্যদিকে যেতে পারবো না, ওই ঘরের মধ্যে লেখা লাগবে, বুঝছেন?
ওই যেখানে একটা দাগ দাও, এই যে এখানে একটা দাগ দাও, এই এখানে দাগ দাও, এই দাগ দাও।
এই এই কাজগুলো একটু করলে, আপনারা সহযোগিতা করলে বাচ্চাদের লেখাটা একটু তাড়াতাড়ি সুন্দর হবে। এই গণিত গণিত দাগ কাটা খাতা কালকে শুক্রবার আছে না, শনিবার আছে, দুই দিন বন্ধ। গণিত দাগ কাটা খাতা, গণিতের বেলায় দাগ কাটা আনবেন, তাহলে বাচ্চাদের সুবিধা কি, একবার কিনে দিলেই আপনারা বুঝতে পারবেন, তাই না? ইংরেজি ইংরেজির খাতা তো দেখবেন কি তিনটা করে দাগ থাকে, মাঝখানে ফাঁক থাকে, তাই না? আর বাংলা ওই যে খালি বড় বড় করে দাগ দিচ্ছে। এইসব খাতা বলে মানে পড়ে বলে খাবো, ওই খাতায় লেখাবো।
লেখাইতে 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 ঠিক হয়ে যাবে। তো এটা আপনারা রবিবার দিন জানি আর কারো বাকি না থাকে, সামনে দুই দিন বন্ধ আছে না, এই দুই দিনের মধ্যে আপনারা সংগ্রহ করবেন খাতা আর কাঠ পেন্সিল, সাথে হলো কাঠ পেন্সিল।
এই যে
আবার কাঠ পেন্সিলের সাথে কি লাগে? মুছনি লাগে, একটা মেশিন লাগে না চুকানোর জন্য, তাই না? এই এই দুইটাও কিন্তু রবিবার দিন কনফার্ম করবেন।
চলো চলো, আমাদের শিবমের ছুটি হয়ে গেছে। না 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 না, যাও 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 না। ওই যে মাছ ধরতেছে, ওই যে সেচতেছে পুকুর। না না না, এখন যাম না, শীতের মধ্যে জলে পার যাম। ওই দেখ কত বড় মাছ ধরছে রে।
ওয়াও,
ও ই দেই রে, আছে তো নত একটু আমি ভিডিও করে নেই।
বুঝে এই ভিডিও করে
ধর বাইরে ধর, বাইরে ধর, নিয়ে নো নিয়ে নো নিয়ে নো নিয়ে নো। এই এত মনি কান্দালি কে রে তুই? তাই তুই এবারে কান্দাবি? আসো, তাই তুমিও আসো, কান্দা লাগবো না, এত করো। ওই দেখ কি মাছ, কত বড় বড় মাছ দেখ। ওই দেখ লাফাইতাছে কিভাবে, দেখ লাফায় কিভাবে, দেখ কিভাবে লাফায়। দেখছি দেখছি দেখছি।
আমার যাইব না মা লোকটা বুঝে মা মা।
পানি তো এটা পানি নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ
মনে হয় পানি দিতে
না।
মানে
হুম
কি সুন্দর মরা না করে
হুম, যাই বল না, মানুষের সব মানুষের পাঞ্জা।
বাবা আছে। বাবা দেখি বাবা এটা আবার খুলবো না। হ্যাঁ
হুম হুম কো
আসবে সাথে
থেকে
মাসকো
ওই যে
কি মুগা না
ফেকা, এই যে একটা সর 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 সর।
গেছে গা।
মনে সর, কাদা যাইবো কাদা। এই শিবম দেখ মনি কোনে যাইতাছে না,
কি সুন্দর ভাই
থাকো তুমি, আমি যাই গে, থাকো থাকো থাকো, আমি গেলাম গা। এই কামড় তো খা।
না
হুম যা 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 না।
ছবি তুলে দিবেন
হুম হুম
দাও না।
হুম হুম ওই যে ধর ধর ধর, হাত ধর, হুন্ডাইতেছে।
কি করে
যাও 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 যাও। মনে হইতাছে আগুনের মধ্যে বসলে মনে হয় না, মনে হয় যে তক্ত লাগবো না, এরকম
আগুনের মধ্যে দিয়ে বাগাতে আর জীবনেও ঠান্ডা লাগবো না।
গরম লাগবো না মনে হয় তাও।
আগুনের মধ্যে দিয়ে বলে আর জীবনেও ঠান্ডা লাগবো না, বিশ্বাস করো।
হ্যাঁ
কয়টা বাজে? এগারোটা নে?
হ্যাঁ, সাড়ে এগারোটার বেশি বাজে। শীতে খুবই খারাপ অবস্থা, খুবই জঘন্য অবস্থা এই শীতে।
মাই
ওই যে ওই যে ওই যে মধ্যে দেওয়া যায়, কিনার যায় না সাইড। এই যে আমরা আস্তে আস্তে আবার মনির বাবু এসে পড়ছে বাজার থেকে। বারোটা বেজে গেছে। এই ফোনা পোলা পান নিয়ে স্কুলে বয়ে থাকা, হায় হায় এ কি ডিউটি শুরু হইলো আবার, এক বছরের লেগে আবার নতুন চাকরি শুরু হইলো। ওয়ান থেকে টুতে উঠলে তাও মানে ওই এই ক্লাস থেকে ওয়ানে উঠলে তারপর ওইটু বুঝবো তখন হয়তো। চিপস খাইছে, আমি চকলেট নিয়ে গেছিলাম, জেলি চকলেট ওটি সবটি খাইছে, ললিপপ খাইছে সবটি, তারপরে চিপস খাইছে।
দোকানে খালি দোকানে
ক্লাস ওখানে বেড়ে খাল দৌড় দেয় এক দৌড়ে আবার ওই ক্লাস ওখানে। আবার সিকির পারে থাকপার নাকি আমাকে থাকপার দেয় না, কের মাই থাকে না তাহলে আমি থাকুম কেউ সিকির পারে যে।
এই মাই থাকবো কেমনে দিতে।
তো এই যে বাড়িতে আসলাম শিবম রে নিয়ে, বাড়িতে এসে রান্না বান্নাটা সবই করতেছি, সাথে যে বাবু গুছিয়ে দিতেছে, রেডি করে দিতেছে। এই যে আমরা কি করো শিবম তুমি এখানে? মশলা ঝাল খেও না। এই যে আমি একটুখানি পায়েস বসাইছি, মুরগি রান্না হবে, একটু পোলাও রান্না হবে।
মজা।
পয়লা happy nwe year উপলক্ষে খানা দানা।
তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আর সব সময় আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম এখানেই। ধন্যবাদ সবাইকে।
নারায়ণ।
নারায়ণ।